হিমাচল প্রদেশের Kasol ghurte giye ki vabe nacher sundor video korlam সেটাই তোমাদের আজকের ভিডিওতে দেখাতে চলেছি। তো হিমাচল প্রদেশের কাসলে গিয়ে আমরা যে নাচের ভিডিওটা করেছিলাম সেটা তোমাদেরকে দেখাবো এবং সেই ভিডিওটা খুব শীঘ্রই তোমাদের সামনে আসবে। তার আগে একটুখানি কাসলের দৃশ্যটা দেখায়, কতটা সুন্দর দেখো ফুলগুলো। এবং কাসলে গিয়ে আমরা যে ট্রেনটাই ছিলাম সেই ট্রেনটাও তোমাদের দেখালাম, ট্রেনটা কেমন। এরপর আমরা ট্রেন থেকে নেমে নিচেই জঙ্গলের মধ্যে চলে যাই নাচের ভিডিও করতে। তো এর জন্য নাচের ভিডিও করার ক্ষেত্রে সেক্ষেত্রে আমি ব্লু কালারের শাড়ি পরেছিলাম নাচের ভিডিওর জন্য। তো তোমরা দেখতেই পাবে নাচের ভিডিওটা খুব শীঘ্রই তোমাদের সামনে আসবে নাচের ভিডিওটি। দেখো আমি ব্লু কালারের শাড়ি পরে নাচের ভিডিও করেছি, ব্লু কালারেরই ব্লাউজ পরেছি, যেহেতু ঠান্ডা ছিল সেই জন্য ফুল স্লিভই ব্লাউজ পরেছি। এবং তোমাদের এই ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। এরপর আমি নাচের ভিডিও এখান থেকে করার পর আমি নদীর ধারে চলে যাই। সেখানে নদীর ধারে নাচের ভিডিও করতে গিয়ে আমি এইখানটা এই অংশে দাঁড়াই এবং নদীর ধারে ভিডিওটা করা শুরু করি। এখানে আমি কিছুটা আঁচল ওড়াই এবং নাচের যে স্টেপগুলো সেই নাচের স্টেপগুলো আমি দিই। এক্ষেত্রে pekhom আমাকে ভিডিও করতে সাহায্য করে। এরপর আমি নদীর ধারে চলে যাই ভিডিও করতে। এখানেও আমার শাড়ির আঁচল ওড়ানোর কিছু স্টেপ আছে যেগুলো ভিডিওর মধ্যে তোমরা দেখতে পারবে নাচের ভিডিওর মধ্যে। এবং আমার এই ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করতেই হবে তো। এবং সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সঙ্গে থাকতে হবে। দেখো এই অংশে আমি যে ভিডিওটা করেছি একটা পাথরের ওপর বসে। এরপর আমি পাথর থেকে ওই সাইডে চলে যাই যেখানে একটা উঁচু পাথরের ওপর দাঁড়িয়ে আমি ভিডিওটা করি। তো উঁচু পাথরের ওপর দাঁড়িয়ে আমি ভিডিওটা করতে থাকি। তো তোমরা দেখো এখানেও শাড়ির আঁচল ওড়ানোর একটু ব্যাপার ছিল। তো শাড়ির আঁচল ওড়ানোর যে ব্যাপারটা সেই ব্যাপারটা যে আছে সেইটা আমি করেছি। তো দেখো তোমরা এইখানটায় এইখানটায় আমি হচ্ছে যে ঝর্ণার মধ্যে যে ভিডিওগুলো করি সেগুলো তোমরা দেখতেই থাকবে। ঝর্ণার মধ্যে ভিডিওগুলো আমি করেছি। তো তোমাদের এরপর আমি নদীর প্রাকৃতিক দৃশ্যটা দেখাতে থাকি। এরপর আমি ওখান থেকে সোজা চলে আসি নিচে এবং যে সিঁড়িটা ছিল সেই সিঁড়ির ওখানটায় গিয়ে আমি ভিডিওটা করি। তো এরপর ভিডিও করার পর আমি দেখো আবার তোমাদেরকে কিছু বলি যে আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে। তো তোমরা দেখতে থাকবে ভিডিওগুলো কেমন লাগছে এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। এবং Kasol তোমরা কে কে গিয়েছো, কাসলে গিয়ে কিভাবে ভিডিও করেছো সেটাও জানাবে। আজকের মতো এই পর্যন্তই, চলো টাটা, বাই বাই।